হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে। আমি আর্যবী ফ্যামিলিতে তোমাদেরকে অনেক ধন্যবাদ, অনেক welcome জানিয়ে নতুন একটা ছোট্ট ভিডিও চলে এলাম। অনেকেই হয়তো জানো, আবার অনেকেই হয়তো জানো না যে আমার এখানে আমার শাশুড়ি মা, আমার ননদ, নন্দাই, ভাগনা এসেছিলো। তো দিনটা ছিল পঁচিশে ডিসেম্বর, বড়দিনের দিন, মেরি ক্রিসমাসের দিন ছিল। তো ওনারা কিন্তু সকালেই এসছে, আর আমরা এখন বিকেলবেলা টোটো করে যাচ্ছি হচ্ছে একটু চার্চে। তা আমাদের এখান থেকে ওই ধরে না দশ পনেরো মিনিট রাস্তা, চার্চে যাব। তো রাস্তাটা তোমাদেরকে দেখাচ্ছি, শেয়ার করছি। তো এটা আমার হচ্ছে সেকেন্ড টাইম চার্চে যাওয়া। প্রথমবার আমি গেছিলাম ইসলামপুরে, তখন আমার মাম্মাম হয়নি, আর এখন মাম্মামকে নিয়ে যাচ্ছি চার্চে ঘুরতে। তো এই যে দেখো বাবু, আমি আমি বাবু অনেক কিছু দেখছে, সবগুলো ওকে দেখাচ্ছি আর কি, আর ঘোরাচ্ছি। তো সত্যি কথা বলতে একটু ব্যস্ততার জন্য ভিডিওগুলো টাইমলি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি ঠিকই, তো আস্তে আস্তে তোমাদের সাথে সবটা শেয়ার করব। তোমরা একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো। আর যারা নতুন দেখছো প্লিজ একটু ফলো করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও, একটু ভালো রেখো আমাদেরকে, যাতে আমিও তোমাদের ভালো রাখতে পারি, তাই না? তো দেখো একটু চার্জে ঢুকে নিজেকে একটু ভিডিও করে নিয়েছি, তারপরে একটু কফি খেয়ে নিয়েছি। চার্জে একটু কফির ব্যবস্থা করে দেওয়া ছিল, তো একটু কফি খেয়ে নিয়েছি আমরা সবাই মিলে। তারপরে একটু খাবারেরও ব্যবস্থা করেছিল, টিফিনের ব্যবস্থা, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সত্যি কথা বলতে ভীষণ সুন্দর জায়গা, ভীষণ ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। খুব সুন্দর একটা চার্চের মধ্যে গিয়েছিলাম আমরা। আর তোমাদের দাদা আর মাম্মাম কফি খাবে না, মাম্মাম তোমাদের দাদা আর কি, তাই জন্য ওরা ঘুরে বেড়াচ্ছিলো। আর তো মাম্মাম দেখো বলছে নাম নাম, মানে কিছু খাবে আর কি। তো এই যে সিঁড়ি বেয়ে আমরা এখন উপরে চলে গেলাম। তো একটু টিফিনের ব্যবস্থা করেছে, সেখানে একটু খাওয়া টাওয়া করে একটু রেস্ট নিয়ে মানে ঘোরাঘুরি করে একটু প্রোগ্রাম দেখে আমরা চলে যাব আর কি। যেহেতু একদম শর্ট ভিডিও বানিয়েছি, আর সত্যি কথা বলতে তাড়াহুড়োর মধ্যে এত খুশি আনন্দের মধ্যে না ভিডিওগুলো ঠিকমতোভাবে ধরতেও পারিনি, করতেও পারিনি। যতটুকু পারছিলাম তোমাদের সাথে শেয়ার করেছি, তো আস্তে আস্তে শেয়ার করব। তো এই যে দেখো এখানে এই যে শ্যামলিদি পাশের রুমের আমার দিদি ম্যাগি মশলা, তার মা, ওরা দেখা হলো। এটা কিন্তু ম্যাগিদের স্কুল, তাদের স্কুলেই আমাদের মানে আসা হয়েছে। তো এটা চার্চের মধ্যে স্কুল রয়েছে। তো কি সুন্দরভাবে চারপাশটা সাজিয়েছে, ভীষণ সুন্দর লাগছিল, ভীষণ ভালো লাগছিল, খুব সুন্দর লাগছে। আর এই যে দেখো আমরা ওখানে সবাই বসে পড়েছি। তো আমি, নন্দাই, তারপরে আমার ননদ, মা, আমরা একসাথে বসেছি। তো টিফিনে ছিল এক টুকরো কেক, কয়েক রকম মিষ্টি, তারপরে চানাচুর, কফি, এগুলোই ছিল। খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগছিল। আর ননদ দেখো একটা কথা কি বললো সেটা তোমরা নিজেই শোনো।
কি হয়েছে কি হয়েছে? তাই জাস্ট ওয়াও ওয়াও। ও উপরেরটা জাস্ট কাটলেট আর ভেতরটা মিষ্টি।
তো যাই হোক, একটু মজা, আনন্দ, খুশি এগুলো সব করার পরে নিচে চলে এসেছে সান্তা ক্লজ। তো তার সাথে একটু ছবি তোলাতুলি আর কি সবার হচ্ছিলো, তা আমিও একটু ভিডিও করে নিলাম। আর আমার মামাম তো কোনোভাবেই মানে সেখানে ছবি তুলবে না, ভিডিও করবে না। তো যাই হোক, এখানে অনুষ্ঠান চলছে, সেই অনুষ্ঠান একটু দেখে পাঁচ দশ মিনিট আমরা থেমে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। বাড়িতে এসে বানিয়েছি হচ্ছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। তো আমার নন্দাই আর আমাদের ভাগনা পুরো জমিয়ে খেতে বসে গেছে, সেই ভিডিওটাও তোমাদের সাথে তুলে ধরলাম। তো চলো, কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে একটা নতুন ছোট্ট ভিডিও নিয়ে বা বড় ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, ফলো করে দিও অবশ্যই, ঠিক আছে? তো চলো, সবাইকে জানাই happy new year, merry Christmas. Merry Christmas তো চলে গেছে, সবাইকে জানালাম হ্যাপি নিউ ইয়ার।